তো আমরা এখন মন্দারমণি থেকে দীঘার পথে চলেছি, আর যাওয়ার পথে তাজপুর আর শঙ্করপুরের উপরে একটু দাঁড়াবো ভাবছি, কারণ আজ থেকে বহু বছর আগে, মানে বিয়েরও আগে আমি একবারই শঙ্করপুরে দাঁড়িয়েছিলাম, মানে এসেছিলাম। আর সেই সময় না একটাই হোটেল ছিল শঙ্করপুরে।
খুব ভালো লাগছে না এখান থেকে, পুরো ইয়ে লাগছে।
আর তাজপুরটাতেও তাও প্রায় সাত আট বছরের উপর হয়ে গেল, তারপরে আর আসিনি।
বুবাই মনে আছে ভাইজ্যাগ নিশিকোন্ডায় আমরা একটা লম্বা রোড পেয়েছিলাম যেটাতে এরকম সমুদ্র পাশ দিয়ে এরকম যাচ্ছে, আর ওয়েভটা কি ভালো লাগে দেখতে।
তো সেই জন্য ভাবলাম বরকে বললাম চলো একটুখানি মাঝখানে দাঁড়াবো, দুটো জায়গায় দাঁড়িয়ে একটু ফটো টটো তুলবো, একটু ঘুরবো, তারপরে যাবো দীঘা।
নেক্সট আমরা এখন চলে এসেছি তাজপুর। তাজপুরের এই যে আসার সময় যে হোটেলগুলো পড়েছে ওই হোটেল, আমি জাস্ট অবাক। আজ থেকে রিও হওয়ার অনেক আগে, মানে বলছি দু হাজার এগারো বারো সালে এসেছিলাম, এক্স্যাক্ট মনে নেই, আমাদের অ্যানিভার্সারি ছিল। আমরা এখানে স্টে করিনি, তার কারণ হচ্ছে এখানে না তখন বিশাল বড় বিচ ছিল মন্দারমণির মতো, কিন্তু ঝাউবনের আড়ালে ছিল হচ্ছে রিসর্টগুলো। ঝাউবনের জন্য সমুদ্রটা রিসর্ট থেকে দেখা যাবে না, তাই আমরা মন্দারমণিতে স্টে করে এখান দিয়ে ঘুরে গেছিলাম। বাট এখন বিচই নেই, মানে এখানে ইন the sense আমি তাজপুরের কথা বলছি, যেখানে মানে রাস্তার উপর দিয়ে এলাম, পাশে সমুদ্র দেখা যাচ্ছে, দাঁড়ানোর জায়গা নেই, কারণ গাড়ি ঘোড়া যাতায়াত করছে। আর এখানটা একটা এই যে স্ল্যাব মতো করে দিয়েছে, দেখতেই পাচ্ছ, একটু বসার জায়গা করে দিয়েছে। এটা তো বলছে শঙ্করপুর, বাট এত চেঞ্জ হয়ে গেছে মানে এক্সপেকটেশনের বাইরে। আমি ভেবেছিলাম একটু বিচে যাবো, বিচে গিয়ে একটু হাঁটবো ঘুরবো, বাট বিচই নেই। এই তো এইটা হচ্ছে আপাতত শঙ্করপুর, তাজপুর ছেড়ে চলে এসেছি।
আরে বাবা বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শীতকাল, তবু এদের দুজনের আইসক্রিম চাই, দেখো। আর দুজনেই সকালবেলা ঘুম থেকে উঠে নাক টানছে। রিও আবার বললো মাম্মা নাকে ড্রপ এনেছো কি না? এলাম না, নাকে ড্রপ তো আনিনি, ভুলে গেছি আনতে। যাই হোক, তারপরেও আবার আইসক্রিম দেখে দুই লালু ভুলু ডিমান্ড না দিতেই হবে এমন নয়, বাট মুখটা কাচুমাচু করে এমনভাবে তাকিয়ে থাকে, মায়া লাগে যায়, আর না দিয়ে পারি না। কিরম খেতে?
ভালো।
একজন নিয়েছে চকলেট ফ্লেভার, আরেকজন কি সোনুরটা কি ওটা
হঠাৎ।
বাটারস্কচ। আচ্ছা চলো খেতে থাকো। এবার ওয়ে টু দীঘা। এই যে মন্দির, চলো।
কমপ্লিট হয়নি, লোকই নেই।
না লোক যাচ্ছে তো মনে হয়।